এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন ধরে আলোচনা চলছে কিশোরগঞ্জের মিঠামইনের মনু মিয়াকে নিয়ে। গ্রামের মানুষদের কাছে তিনি পরিচিত গোরখোদক হিসেবে। দীর্ঘ ৪৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে কবর খননের কাজ করে চলেছেন তিনি। এ পর্যন্ত প্রায় ৩,০০০-এর বেশি কবর খনন করেছেন কোনো প্রকার অর্থ বা উপহার না নিয়েই। কোনো গ্রামে মৃত্যুর খবর পেলেই নিজের লাল রঙের ঘোড়ায় চড়ে পৌঁছে যেতেন মনু মিয়া, কিন্তু দুর্ভাগ্যবশত সেই বিশ্বস্ত সঙ্গী আর নেই। মনু মিয়া বর্তমানে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন, আর তার অনুপস্থিতিতে দুষ্কৃতিকারীরা ধারালো অস্ত্র দিয়ে কেটে ঘোড়াটিকে হত্যা করে। হাসপাতালে চিকিৎসাধীন মনু মিয়ার শারীরিক ও মানসিক অবস্থার কথা ভেবে স্ত্রী ও স্বজনেরা তার কাছে গোপন রেখেছেন ঘোড়াটি হত্যার কথা। বর্তমানে এই মর্মান্তিক ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচিত। এদিকে সবার মতো বিষয়টি নজরে আসে দেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খানের। জনপ্রিয় অভিনেতা সকালে মনু মিয়াকে নিয়ে করা একটি তথ্যচিত্র শেয়ার করেন। তার ক্যাপশনে মনু মিয়ার পাশে দাঁড়ানোর কথা বলেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওর ক্যাপশনে শাকিব খান লেখেন, মনু মিয়াকে আমি ঘোড়া কিনে দিতে চাই, আমার কবর খোঁড়ার আগ পর্যন্ত আল্লাহ যেন তাকে সুস্থ ও নিরাপদ রাখেন। তিনি আরও লিখেন, কেউ যদি মনু মিয়ার সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব। তবে শাকিব খানের এই মানবিক উদ্যোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে প্রশংসা করাচ্ছে। অনেকেই মনু মিয়ার নিঃস্বার্থ কাজের প্রশংসা করছেন এবং তার পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন। দর্শক, এ পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপক অর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক, নায়িকা, শিল্পী ও কলাকৌশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবে গ্রহণ করবেন। এছাড়া শাকিব খানের পরবর্তী ছবির সর্বশেষ আপডেট জানতে ভিডিওটির ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক চেক করুন। ধন্যবাদ।